হচ্ছে, যেহেতু অভিযোগটা আপনি পেয়েছেন, আপনার কাজ হচ্ছে তাকে সাসপেন্ড করা।
জি স্যার, জি স্যার, জি স্যার, thank you sir.
ওকে সাসপেন্ড করে দেন এখনই।
আলী, এটা ওসমানী মেডিকেল হাসপাতাল বিরুদ্ধে, সেটা হচ্ছে যে Sylhet Osmani medical medical ward বয়গুলো টাকা ছাড়া কোনো বেড দেয় না। ঘটনাটি আমার সাথে ঘটে তিনতলা এগারো নম্বর ওয়ার্ডে। তারপর তারা বেড দেওয়ার জন্য পাঁচশো টাকা দাবি করে, দুশো টাকা প্রদান করি, একটা সিট পাই। টাকা কম দিলে বেড থেকে নামিয়ে দেয়। এখনো আমার রোগী ভর্তি আছে। আর নুমান কি আছেন নাকি?
এই তোমরা খাও, তুমি দাঁড়াও, খাও,
স্যার, এই অভিযোগটা স্যার প্রতিনিয়ত আমরা পাই স্যার।
তোমরা খেতে থাকো,
আমাদের মাসিক মিটিং সহ বিভিন্ন সময়ে স্যার আমরা প্রতিনিয়ত আমরা সতর্ক করি যারা হচ্ছেন যে আমাদের যে যারা সার্ভিস প্রোভাইড করেন ওয়ার্ড বয় সহ সবাইকে। যদি স্যার সুনির্দিষ্টভাবে কোনো ব্যক্তির নামে প্রমাণ সহ আমাদের কাছে অভিযোগ দায়ের করা হয় স্যার, আমরা একেবারে ইনস্ট্যান্ট আমরা অ্যাকশনে যাব, কোনো
তোমরা খাও, তোমরা খাও, বাচ্চাদের
ঠিক আছে, ঠিক আছে।
সন্দেহ নেই।
এই বিষয়গুলো যেহেতু অভিযোগগুলো আসছে একটু দেখবেন, এটা মনে করেন।
জি স্যার, স্যার অবশ্যই স্যার।
ঠিক আছে, ঠিক আছে। ঠিক অভিযোগকারীর নিকট থেকে মাস্টার হলো চাকরি প্রদানের প্রতিশ্রুতি দিয়ে দুই লক্ষ টাকা গ্রহণ করেন। চাকরি না দেওয়ায় টাকা ফেরত চাইলে চাইতে গেলে তিনি ত্রিশ হাজার টাকা ফেরত প্রদান করেন এবং তার শ্যালক সঞ্জিত পালের মাধ্যমে বিভিন্ন সময়ে হয়রানি, হেনস্থা ও প্রাণনাশের হুমকি প্রদান করেন।
শেখর দাস কোথায়?
আপনি আছেন কিনা আপনার বিশ্বজিৎ? আচ্ছা, আপনি দুই লাখ টাকা দিয়ে চাকরিতে গেছেন, এই অপরাধ তো আপনিও করছেন, টাকা আপনি ঘুষ দিলেন কেন? এখন দাঁড়ান, এখন ওই টাকা কত ফেরত দিচ্ছে? ত্রিশ হাজার দিচ্ছে। শেখর দাস লাইব্রেরি কেউ আছে নাকি আপনাদের?
স্যার আছে।
আপনি যে দুই লাখ টাকা দিচ্ছেন, কিছু প্রমাণ প্রমাণ কাগজপত্র কিছু আছে?
জি স্যার, জি স্যার।
কিছু নাই।
হ্যাঁ,
এখন
আমি যে জায়গায় স্যার প্রাইভেট পড়াইতাম ওই জায়গার প্রবাসী খাস্তনে আমি আর আমার আম্মুই টাকাটা স্যার আন্না দিছি। উনি আমাদের দুঃসম্পর্কের আত্মীয় লাগে। এখন টাকা তো উনি স্যার ত্রিশ হাজার টাকা আমাদের দিছেন, দেয়া কইছেন এই টাকার কথা কেউ লগে আলাপ করতাম না, ঘুষের টাকা এগুলা ফেরত পাওয়া যাইত না। এখন স্যার মেডিকেল কলোনিতে উনার বাসা, আমি আর আমার আম্মু গেলে প্রায় সময় উনার সিকিউরিটি উনার ওয়াইফের দরজা লাগাই দিন, মেডিকেলে গেলে স্যার উনারা খারাপ আচরণ।
ঠিক আচ্ছা, এটা বুঝতে পারছি, এটা দরকার নাই। এটা আপনার কাছে এই শেখর দাস নামে কেউ আছে?
স্যার আমি জি স্যার আছে স্যার। স্যার আমি বিনয়ের সাথে অভিযোগকারীকে একটা প্রশ্ন করতে চাই আপনাদের মাধ্যমে। আপনি শেখর দাস লাইব্রেরিয়ান, আপনি জানেন, আপনি কি জানেন না যে লাইব্রেরিয়ানের কোনো চাকরি দেওয়ার কোনো ক্ষমতা নেই? আপনি লাইব্রেরির সাথে কেন, কোন স্বার্থে, কি বিষয়ে আপনি টাকা লেনদেন করলেন? এটা তো আমার প্রথমে আমার আপনার কাছে প্রশ্ন। আপনি শেখর দাসকে কেন টাকা দিবেন চাকরির জন্য? শেখর দাস কি চাকরি দেওয়ার ক্ষমতা রাখে? আপনি শেখর দাসকে কোন উদ্দেশ্যে টাকা দিলেন, আপনি শিক্ষিত মানুষ হইয়া?
স্যার
আচ্ছা, এখানে সে প্রতারিত হয়েছে, শেখর দাস তার টাকা দেওয়া ঠিক হয় নাই।
স্যার।
তুমি এই এসপি, তুমি তোমার ওসি সদরকে বলে দাও এই শেখর দাসকে তুলে নিয়ে আসুক, ধরে নিয়ে এসে তারপর বলুক কত টাকা নিচ্ছে, ওই সত্যি কথা সে তখনই বলবে।
স্যার আমি এটা জি স্যার,
মেট্রো করবে না? মেট্রো ঠিক আছে, ওকে মেট্রো সব সব স্বীকার করবে তখন, সবই স্বীকার করবে।
ঠিক আছে,
আর আরেকটা হচ্ছে আপনার পরের কাজ হচ্ছে, যেহেতু অভিযোগটা আপনি পেয়েছেন, আপনার কাজ হচ্ছে তাকে সাসপেন্ড করা।
আচ্ছা।
জি স্যার, জি স্যার, জি স্যার, thank you sir.
ওকে সাসপেন্ড করে দেন এখনই।